ছাদ, এটা হচ্ছে আমাদের তেঁতুল গাছ। যারা তেঁতুল খেতে অনেক পছন্দ করেন তাদের জন্য বিশাল একটা তেঁতুল গাছ দেখাইলাম। তারপর এটা হচ্ছে একটা আম গাছ আমাদের, এটা আম গাছ, এটা কাঁঠাল গাছ। এবার কাঁঠালের ডালাগুলা কেটে দিয়েছে। এখানে দুইটা কাঁঠাল গাছ আছে, এই একটা কাঁঠাল গাছ, এই আরেকটা কাঁঠাল গাছ। এই যে কাঁঠাল গাছের ডালা কেটে দিয়েছে যাতে কাঁঠাল বেশি ধরে। তারপর এই পাশে আছে অন্যান্য অন্যান্য এক্সট্রা এক্সট্রা গাছ, যেগুলো আসলে খুব বেশি প্রয়োজন না। এখানে আছে নারিকেল গাছ। তারপর এই পাশে আছে আরেকটা নারিকেল গাছ, এখানে একটা বড়ই গাছ, এই যে এটা, এটা হচ্ছে বড়ই গাছ, এটা বড়ই গাছ। এটা হচ্ছে আমাদের জাম্বুরা গাছ, এই যে এটা হচ্ছে আমাদের জাম্বুরা গাছ। এই যে খুব কাছ থেকে আমরা অনেক জাম্বুরা ধরছে, অনেক ধরে নেই, এবার কমই ধরেছে অন্যান্য বছরের তুলনায়, পরিমাণে কম ধরেছে এবার, পাতলা পাতলা, মোটামুটি আমাদের জন্য কম না, যথেষ্ট ফ্যামিলির জন্য আর কি। তবে আরও ধরে অন্যান্য বছর। এটা হচ্ছে আম্মা একটা করলা গাছ দিয়েছে, করলা গাছের ফুল ধরেছে, কড়া এসেছে।